আসসালামু আলাইকুম। ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় সংগঠন ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের মাধ্যমে আমরা একটি মানুষের পারাপারের জন্য একটি বাঁশের সাঁকো তৈরি করে দিয়েছি, যা হচ্ছে পশ্চিম বাকরা, পশ্চিম বিল ৪ নং ওয়ার্ড, যা হচ্ছে আপনার পশ্চিম বাকরা কেন্দ্রীয় জামে মসজিদ, যা কানারবাড়ি লক্ষ্মীবাড়ি বলি আমরা, ওই সংলগ্ন থেকে একবারে গোবিন্দপুর পিংড়া বাজার সংলগ্ন রাস্তার মিলিত হয়েছে। তো তার মাঝামাঝি এই সাঁকোটি, যেটা মূলত আমাদের হজরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আমাদের শিক্ষাগুরু জনাব নাসিরউদ্দিন তপদার স্যার প্রাথমিকভাবে একদিন আমাকে ফোন দিয়ে দিক নির্দেশনা দিল যে সুলাইমান, এই কাজটাতে একটু ভূমিকা রাখা যায় কিনা। তো পরবর্তীতে আমরা সংগঠনের মাধ্যমেই স্যারের সার্বিক সহযোগিতা এবং আমাদের নজরুল ইসলাম মিজি স্যার, মধ্যবাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ওনার সার্বিক সহযোগিতা প্লাস হচ্ছে আমাদের মসলুদ্দিন মিজি ভাইয়ের সার্বিক সহযোগিতা ছিল। এখানে তাপু পাটোয়ারি ভাই ছিল, তারপরে হচ্ছে আপনার মুকবুল আহমেদ, মাওলানা মুকবুল আহমেদ সভাপতি, উনি একটি সংগঠনের আমাদের ইউনিয়ন ব্যাপী সভাপতি, উনি ছিল সার্বিক সহযোগিতা। আজকে সারাদিন আমাদেরকে উনি পর্যাপ্ত সহযোগিতা করেছে। তো আলহামদুলিল্লাহ সকাল ৮টা থেকে আইসা আজকে যেই তারিখটা, আজকে হচ্ছে 10শে জুন 2000, আজকে হচ্ছে 11 জুন 2025, রোজ বুধবার। আলহামদুলিল্লাহ সংগঠনের জন্য একটি ভালো দিন এবং শুভ দিন। সংগঠনের একটি ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে যে এখানে আমাদের প্রত্যাশা কিছুই না। এই রোডে আমরা যতটুকু জানি, স্যারের কাছে থেকে তথ্য পাইলাম যে হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ে না হলেও 25 থেকে 26 জন, 20-25 জন ছাত্রছাত্রী এই রোডে যাতায়াত করে। পাশাপাশি হচ্ছে যে আমরা দেখলাম এখানে কাজ করার সুবাদে অনেক মানুষই এখানে যাতায়াত করে। তো সামনে যেহেতু বর্ষাকাল, এখানে পানি উঠলে মানুষের যাতায়াতে প্রচুর সমস্যা হতো। তা আমরা যেহেতু যেভাবে সাঁকো দিছি, ইনশাল্লাহ আশা করি যে মাঝখান দিয়ে নৌকা যাতায়াত করতে পারবে খুব সহজে, নৌকা যাতায়াতও সমস্যা হবে না। এবং মানুষ পারাপার, বড়দের জন্য এই উপরের হাতলটা দিয়ে যাবে বড়রা ধরে, আর ছোটদের জন্য এই ছোট হাতলটারও আমরা ব্যবস্থা করে দিয়েছি। ইনশাল্লাহ আশা করি আমরা তো করে দিয়ে গেলাম, এইটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব হচ্ছে এই রাস্তার উভয় পাশে এবং এই এলাকার মানুষগুলা যারা এখান দিয়ে চলাফেরা করে, আমরা মনে করি ওনাদের তত্ত্বাবধানে এই রাস্তাটা যেন থাকে এবং নিরাপদ থাকে। পাশাপাশি যেহেতু এই রোডে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা যারা হাই স্কুলে পড়াশোনা করবে বা অন্যান্য স্কুলে, তারা যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই বিষয়েও যেন এলাকাবাসী একটু সজাগ দৃষ্টি রাখে। যেহেতু কারণ হচ্ছে এই জায়গাটা অনেকটা নিরিবিলি, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলবো যে এই বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্লাস হচ্ছে অভিভাবক যারা আছে বা ছাত্রছাত্রীদের এবং যারা ছেলেমেয়েদের, যাদের ছেলেমেয়েরা আছে সবাই যেন এটা খেয়াল রাখে এবং এই বিষয়ে পর্যাপ্ত নেয়। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আমি আবারও ধন্যবাদ জানাই। এখানে আমাদের রিয়ান ছিল, আমাদের বাড়ির, আমাদের কবির কার্যনির্বাহী সদস্য অত্র সংগঠনের, তারপরে আবদুল্লাহ ছিল, মিনাজ ছিল, আর বাকি তো বললাম ওই যারা ছিল। এছাড়াও কিছু ছোট বাচ্চা ছিল যারা সহযোগিতা করেছে আমাদেরকে এই সামাজিক কাজটিতে। আলহামদুলিল্লাহ, নিজের কাছে খুব ভালো লাগতেছে। সব কিছুই আমরা একটা বিষয় বলি যে সফলতা আল্লাহ তাআলার, ব্যর্থতা আমাদের। তো আল্লাহ তাআলা চাইছে বিধায় হয়তো বা এই কাজটাতে আমার সহযোগিতার হাত ছিল, এতটুকুই। আমার হয়তো সৌভাগ্যবান মনে করি যে একটা সামাজিক কাজে নিজেকে জড়িয়ে বা নিজেকে যুক্ত রাখতে পারছি এবং তার মাধ্যমে এই সামাজিক কাজটি করতে পারছি। তো আমরা এই পর্যায়ে আমাদের কবির ভাইয়ের থেকে সামান্য একটু বক্তব্য শুনবো যে ওনার অনুভূতিটা কি, এই যে এই কাজটাতে সার্বিক সহযোগিতা করছে। আচ্ছা, আমাদের কবির ভাই কাজ করছে, বাট মুখে বলতে লজ্জা পাচ্ছে, বুঝতে পারছি, সমস্যা নাই। তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের এই সংগঠনটি যেন এরকম বিভিন্ন সামাজিক কাজে নিয়মিত অংশগ্রহণ করতে পারে এবং দিন শেষে মানুষের পাশে দাঁড়াতে পারে। আমি ব্যক্তিগতভাবে এই কাজের জন্য যেহেতু মূল ভূমিকা পালন করছে রিহান, আর হচ্ছে পাশাপাশি আমাদের কবির ছিল, ওদের দুইজনের প্রতিও ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সর্বোপরি ভালো লাগা কাজ করলো যে সংগঠনের মাধ্যমে একটা কাজ হয়েছে। তো এখানে আমাদের নজরুল ইসলাম স্যার, এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নাসির উদ্দিন তফাদার স্যারকে। স্যারের মূলত উদ্যোগে, স্যারের প্রাথমিক উদ্যোগ নেওয়াতে এবং স্যার আমাকে অবগত করার কারণেই এই কাজটাতে করার মূল ভূমিকা রাখতে পারছি আমরা।
যাইতাম।
যান, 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 আপনি এদিকে।
না, এদিকে যাও।
তো যান। তা আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন প্রিয় সংগঠন ৬ নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের জন্য, এবং এই সংগঠনের মাধ্যমে যেন সামাজিক কাজগুলো অব্যাহত থাকে। আজকে কালকে তো আমি না থাকুক, অন্য কেউ যার যার দায়িত্ব থেকে এই কাজগুলো করবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।